শুভেচ্ছা স্বাগতম। হামজা ভাইয়ের আগমন। আজকে তাফসীর মাহফিল আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। আজকে তাফসীর মাহফিল হামজা ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। রানীশংকৈলের পক্ষ থেকে, রানীশংকৈলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হামজা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আজকে তাফসীর মাহফিল সফল হোক, সফল হোক। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর। আমির হামজা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। হামজা ভাইয়ের আগমন, আজকে তাফসীর মাহফিল। নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমরা শান্ত হই, আমরা শান্ত হই, আমরা শান্ত হই, আমরা আলোচনার দিকে যাব। আপনারা আসবেন না, স্টেজে আসবেন না, দয়া করে আসবেন না, স্টেজে আসবেন না, না। সম্মানিত আমরা কোরআনের অবমাননা যেন না হয় এরকম কোনো আলোচনা আমরা করব না। এই যে যারা দাঁড়িয়ে গেছেন, বিনা প্রয়োজনে দাঁড়ালে ভাই হবে না। আমরা যার জন্য অপেক্ষা করছি, এরপরে ওঠার সুযোগ পাবেন। শুভেচ্ছা স্বাগত। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, আল কোরআনের আলো। তাফসীর কোরআন মাহফিল। বাইরে ঘোরাফেরা করছে, এই যে বাইরে অনেক ভাই অবস্থান করতেছেন, আমরা কি প্রয়োজন ভাই আজকে? আসুন আপনারা নিজ নিজ স্থান দখল করুন। যারা দাঁড়িয়ে আছেন তাদের প্রতি বিনীত অনুরোধ, বিনীত অনুরোধ।